শুক্কুর আলী ওগল বেটিরে মন দিত না, দিলে একমাত্র আপনারই দিব। আপনারও যদি আমার কলজাটা সিরা দেখাই চালাম হয়, খালি আমার কলজার মধ্যে খালি আপনার নামই লেখা।
তোর তেন কি লিগে বিয়ে একটা বিটি রে ভালো লাগে আল্লাহই জানে।
ভাবি ভালো আছেন নি?
হয় আমি ভালো, তুই কি তারে এখন প্রত্যেকটা দিন বয়াতা হস,
আরে ভাবি আয় আপনার একটা নজর দেখবার লাগি।
তোর খায় আর খাম নাই না, তুই আমারে দেখবার লাগে এখন আয় বয়াতা হস।
আরে খাম তো আছো, এরপরে মনে হয় যে পাবে আপনারা দেখবার লাগি আয় আর কি। পানি পানি নিতে আইসু।
আচ্ছা তো পানি নি তামাইছি না তুই তার খোয়ালালে এখানে দাইতাম কি লিগে ফুসকুনির পার
আপনি তো কিতা বুঝি না, অত কষ্ট করে অত দূর থেকে পানি নেওয়ার লাগে ভাবি।
কিতা খোয়াতাম তে ইয় ওখান দা ও দাস না খোয়ারা খোয়ালা দিয়া পানিও নি আয় না, এলিগে ওখানে আমার ফুসকুনি থেকে পানি নিয়ে লাগে প্রত্যেকদিন আয়া।
তে আমার লেগে মনে করেন যে পুষ্করিণীতে পানি নিল তো আমার লেগে ভালো হয়, আপনি ডেলি ডেলি একবার এক নজর দেখতারি।
অয় এখান না আমার দম যা, আর তুই আছিস তোর মজা না। খানা আমি পানি লই আছে কলসি দিয়া, আমার এখান জান বাড়ি জায়গা, আরে এখান দেখার রঙ আছে
আচ্ছা তো যাইন পানি লইলেন।
পানি লই লাই। কোন যাইতে প্রত্যেকটা দিন আয়া বয়াতা হে।
ভাবি গো তোমার মাথা ভরা চুল, তাই দেখিয়া শুক্কুর আলী হইলাম যে বেকুল। ভাবি গো
তুই দেন রে শুকিটা কি তা খোয়াস,
আরে ভাবি কিতা দেখবেন আপনি, আপনারা দেখলে আমার খালি গান আয়,
তোর যে গান রে, তোর আবার গানও বাইরে জায়গা মানুষটা দেখলে
আর কেন দেখলে বাইরে না, খালি আপনারা দেখলে বাইরে। ভাবি এক কাম করুন, কলাটা আমি আগায় দেয় আপনারে।
না তা এটা আবার যে বার ফাটতে না।
দূর আপনি বেটি মানুষ হয়ে পারলে আমি বেড়া মানুষ হয়ে পারতাম না। আইন ভাবি
তুই আমার কদিন নিয়ে দিবে কি যাতে
আপনি কইলে আমি ডেইলি আমার আয়া সেটা ডেইলি আপনার নিয়ে দিই। একটা কথা কইতাম না আপনারে,
কি হতা
আপনার আমার যে ভালো লাগে।
আমারে তোর তেন কি লিগে বিয়ে একটা বিটি রে ভালো লাগে আল্লাহই জানে।
হুম আরে বেচতে বেটি কি আর ওগল বেটি কি আর ভাল লাগে যাবো কানি। শুক্কুর আলী ওগল বেটি রে মন দিত না, দিলে একমাত্র আপনারই দিব।
আচ্ছা এই দুনিয়ার মাঝে তো তো মানুষ তো তুই কে লিগে আমার ওই মনটা দিলে
আপনার লাগান কি একটা ফুরি দেখাইছেন আমার এই গাঁও নিয়ে আছে।
না নাই
দূর আমার চোখ লাগে না, একমাত্র খালি আপনারই লাগে।
তোর তো খালি আমারই লাগে।
তে আপনারা কিতা কইতাম ভাবি, আপনারও যদি আমার কলজাটা সিরা দেখাইতাম হয়, খালি আমার কলজার মাঝে খালি আপনার নামই লেখা, আর কেউ নাম নাই ভাবি।
কি রে
তে কিতা কইতাম আর আপনার আপনার বুঝানি আমার যা কথা আছে আমি আপনার কই লিছি, মানে আপনার যদি কোনো কথা থাকে আমার কইতার
কইছে আমার আর কোনো কথা মতে আমার খোলা দাঁড় আমার ওরই আবার দেখলে দিব আমার দূরে চেষ্টা বিড়ি যে খারাপ না করো না, এই বিড়ি করো না।
বিড়ি করুন এতিয়া তে জান গে ভাবি।
হয় আচ্ছা তোরা যাই গে। আর এই কিতে বিয়ার সাথে কইরা লাইছ আমার লাগে বাসাইস নেই যাতে প্রত্যেকটা দিন।
এ আল্লাহ ভাবি, ওখানে এই কথাটা কইয়া তো আমার মনটা দিলেন একবারে ভাঙ্গিয়া।
কে রে তোর মনের আবার কি হইছে?
কইলাম না আপনি জানেন না আমি যে আপনার কথা কেন ভালো হয়।
আমার ওরে ডাক দিতা।
দূর আপনিও কিতা কই না খালি দরবার কাছে বললি।
এটা আসলে একটা ব্যাককল।